মেয়েটা কি দারুণভাবে ব্যথা পেয়েছে, তাই না? লাইভে হাউমাউ করে কাঁদছে। তার অতীতটা ছিল খুব ভয়ঙ্কর এবং বর্তমানটাও তার থেকেও বেশি ভয়ঙ্কর। একটা মানুষের সাথে দুইটা বছর কাটানোর পরে মানসিক যন্ত্রণা এবং তার প্রতিটি কথা তার ভেতরে আবদ্ধ থাকার পরে সে জানতে পারল সে ঠকে গেছে। সে ভয়ঙ্কর এক পুরুষের পাল্লায় পড়েছিল, যার কিনা দুটো বাচ্চা রয়েছে তার সংসার জীবনে। বর্তমানে তার আরও একটা বাচ্চা পৃথিবীতে আসবে। তাহলে বুঝেন, তিনটা বাচ্চার বাবা তাকে ঠকিয়েছে এবং হাউমাউ করে সে কাঁদছে। আসলে তার ব্যথা আমরা কখনোই বুঝবো না, কিন্তু তার জন্য আমরা তো দোয়া করতে পারি, সে যেন ভেঙে না পড়ে, সে যেন ভালো থাকে, সে যেন ধৈর্য আরও অনেক বেশি পায়, যেন উপরওয়ালা তাকে বাঁচার মতন কিছু একটা উসিলা দিয়ে দেয়। সবাই মেয়েটার জন্য দোয়া করবেন, সে যেমনই হোক, ঠকে গিয়েছে মানে অনেক কিছু আপনার জীবনে না হলে কখনোই বুঝবেন না।